আজ গোটা পৃথিবীর কাছে তোমার ইমেজ যেমনই হোক না কেন, তোমার চিত্র, তোমার ছবি, তোমার সমস্ত কিছু যেমনই হোক না কেন, সময় চলে এসেছে সেটাকে পরিবর্তন করার, সেটাকে পাল্টানোর। আর সেটাকে পাল্টানো সম্ভব নিজের উপরে কাজ করার মাধ্যমে, নিজেকে সময় দেওয়ার মাধ্যমে, নিজেকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে, নিজেকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে, নিজেকে বোঝার মাধ্যমে, নিজের মধ্যে নিজেকে খোঁজার মাধ্যমে। পরিবর্তন প্রয়োজনীয়। পরিবর্তন শুধুমাত্র প্রয়োজন নয়, কতটা গুরুত্বপূর্ণ সেটা যখন নিজেকে প্রশ্ন করবে তখন নিজে থেকেই উত্তর পেয়ে যাবে। কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝার চেষ্টা করো না যে যখন তোমার মধ্যে পরিবর্তন আসবে তখন মানুষ তোমাকে অন্যভাবে দেখতে শুরু করবে। মানুষ মনে করে যে তুমি প্রত্যেকটা কথাই হ্যাঁ বলে দাও, যেখানে বলা হয় সেখানে যাও, যতটা বলা হয় ততটা করো, মানুষ এমনটা মনে করে। সেই জন্য না বলতে অভ্যাস করো, না বলতে শুরু করো। যেখানে সময়ের অপচয় হয় সেখানে না বলো, যেখানে মানুষ তোমাকে ব্যবহার করে কেটে পড়তে চায় সেখানে না বলো। না বলা অভ্যাস করো। অপ্রয়োজনীয় জিনিস, গুরুত্বহীন জিনিসগুলোতে না বলো। এই যে আমাদেরকে মানুষ ব্যবহার করে চলে যায়, এই যে আমাদেরকে মানুষ যেমন ইঠা তেমন বাজিয়ে যায়, আসলে বিষয়টা কেমন জানো? আমরা তাদেরকে সেই সুযোগটা করে রেখেছি, আমরা তাদেরকে সেই ফ্রিডম, সেই স্বাধীনতা দিয়ে রেখেছি, আমরা নিজেদেরকে মানুষের ব্যবহারের পণ্য বানিয়ে রেখেছি। কিন্তু এখন নিজের মধ্যে পরিবর্তন আনাটা কতটা প্রয়োজন তুমি সেটা বুঝতে পারছ। দিন শেষে এটা রিয়েলাইজেশন হওয়াটা, এটা বুঝতে পারাটাও একটা অনেক বড় উপলব্ধি যে না, নিজেকে পরিবর্তন করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, নিজেকে পরিবর্তন করার চিন্তাভাবনা যখন মাথায় এসেছে, দেন শুরু করে দাও, শুরু করে দাও, দেরি করো না, সময়কে হেলায় হারিও না। সময় চলে এসেছে নিজের ইমেজ পরিবর্তন করার। নিজের বিষয়ে ভাবতে শুরু করো। কে কি ভাবছে, কে কি বলছে তাতে অতটা গুরুত্ব দিতে যেও না। নিজের ক্যারিয়ারে ফোকাস করো। দিন শেষে তুমি যেখানে থাকবে, তুমি যতটা উঁচুতে উঠবে, মানুষ ততটাই হিংসা করবে, ততটাই সম্মান করবে, ততটাই ভালোবাসবে। আর যে পৃথিবী তোমার কাছে বিরক্তিকর মনে হয় না, সেই পৃথিবী তোমার কাছে খুব ভালো, খুব আনন্দের মনে হবে। নিজের লাইফ নিয়ে সিরিয়াস হয়ে যাও, নিজের জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাও। একটা ডেট লেখো, দেন সেই ডেট অ্যাকর্ডিং কাজ করো, সেটা অনুযায়ী কাজ করো। যে সময়ে যেই ডেট, যে তারিখটা লিখবে, সেই সময় সেই তারিখ পর্যন্ত এতটা মেহনত করো যে যেন নিজের লিমিট ক্রস হয়ে যায়। মনে হয় না যে আমি এরপরে আর কতটা মেহনত করতে পারি, কিন্তু করতে পারো, করতে পারো। তুমি নিজেও জানো না তোমার ক্ষমতা কতটা। সত্যি বলছি, একজন মানুষ যদি নিজের ক্ষমতার বিষয়ে জানতে পারে না, সে কখনোই জীবনে কখনোই নিজের উপরে সন্দেহ করবে না, কখনোই নিজের উপরে ডাউট করবে না, কখনোই নিজে থেকে এমনটা বলবে না যে আমার দ্বারা হবে না।
একটার পর একটা মাস অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কি সমস্ত টার্গেটগুলো পূরণ হচ্ছে?
সমস্ত লক্ষ্যগুলো পূরণ হচ্ছে? তোমার জীবনে কি পরিবর্তন আসছে? তুমি যেমনটা পরিকল্পনা করেছিলে বাস্তবে কি ঠিক তেমনটাই ঘটছে? যদি এমনটা না হয়ে থাকে তাহলে এটার জন্য তুমি দায়ী নও। এমনটা নয় যে তুমি নিজের প্রতি দায়িত্ববান নও, বরং তুমি তোমার জীবন নিয়ে একটু সিরিয়াস। সত্যি বলতে এই ভিডিওটা তোমার জন্য। আজ এমন তিনটে প্রসেস বলবো যেগুলো তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করার পরে আগামী 6 মাস তুমি প্রত্যেক দিন নিজেকে একটু একটু করে পরিবর্তন হতে দেখবে। তার কারণ আজ আমরা উপর উপর দিয়ে নয়, বরং একদম ভিতরে গিয়ে প্রবলেমটাকে জানার চেষ্টা করব এবং সেটাকে সলভ করার সম্পূর্ণ চেষ্টা করব। প্রথম স্টেপে আমরা আমাদের মেন্টাল ফাউন্ডেশন সম্বন্ধে জানব এবং দ্বিতীয় স্টেপে একটি প্র্যাকটিক্যাল ডাইরেকশন খোঁজার চেষ্টা করব এবং তৃতীয় স্টেপে গিয়ে আমরা আমাদের দিনের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করব, যেটা আমাদের আগামী 6 মাসের পরিশ্রমকে প্র্যাকটিক্যালি পসিবল করে তুলবে। যেটার জন্য আমাদের প্রথমে তৈরি করতে হবে একটা মাইন্ডসেট, বিল্ড উইনার মাইন্ডসেট। সত্যি বলতে আমি একটা ধারণায় অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে কোনো জিনিস দুই দুইবার ঘটে, আমাদের জীবনে কোনো জিনিস দুই দুইবার ঘটে। প্রথমে আমাদের মস্তিষ্কে, দ্বিতীয় সেটা প্র্যাকটিক্যালি আমাদের জীবনে। তাই অবশ্যই জীবনে বড় কিছু করার জন্য, বড় স্বপ্নকে অ্যাচিভ করার জন্য একটা মাইন্ডসেট তৈরি করা প্রয়োজন, চিন্তাভাবনায় পরিবর্তন আনাটা প্রয়োজন। কারণ আমরা যেমনটা চিন্তা করব বাস্তবে আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমাদের এমন একটি মাইন্ডসেট তৈরি করতে হবে যে মাইন্ডসেট আমাদেরকে হেরে যাওয়ার পরেও উঠতে সাহায্য করবে। দেখো, হারজিত জীবনের অংশ। সফলতার পূর্বে অনেকগুলো হার আসবে। আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তাভাবনা এমন তৈরি করতে হবে যেন হেরে যাওয়ার পরে আমরা ভয় না পাই, হেরে যাওয়ার পরে দ্বিতীয়বার উঠি এবং নিজেকে বোধহয় আরেকবার চেষ্টা করা যেতে পারে, আরেকবার চেষ্টা করে দেখব, হার মানার আগে আরেকবার চেষ্টা তো করব। দেখো, অজুহাত দেওয়ার জন্য আমাদের কাছে হাজারো কারণ থাকে, কিন্তু আমাদের এমন একটা চিন্তাশক্তি তৈরি করতে হবে, আমাদের চিন্তাভাবনায় এমন কিছু পরিবর্তন আনতে হবে যেন আমাদের মাইন্ডসেটের মধ্যে কখনো অজুহাত না আসে, কখনো এমন চিন্তাভাবনা যাতে না আসে যে এটার জন্য হচ্ছে না বা আমার জীবনে এমন এমন প্রবলেম আছে। প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আমরা মনে করি যে আমাদের কাছে এইটা আসার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে, আমরা মনে করি এটা আসার পরে আমরা পরিশ্রম করব, কিন্তু বাস্তবে যেটাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি প্র্যাকটিক্যালি সেটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হয় না। আমরা মনে করি যে একটা বিশাল স্পেস প্রয়োজন যেখানে আমি কাজ করব। সত্যি বলতে অনেক জটিলতার মাঝেও অনেকে কাজ করছে, অনেক লাইফে সমস্যা থাকার পরেও অনেকে কাজ করছে।
সো আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো সত্যি বাস্তবে অজুহাত ছাড়া আর কিছুই নয়।
আমাদের চিন্তাভাবনার মধ্যে এমন কিছু পরিবর্তন আনাটা প্রয়োজন যাতে আমরা অ্যাকশন নিতে পারি, দ্রুত অ্যাকশন নিতে পারি। সত্যি বলতে আমাদের উইনারের মাইন্ডসেট আমাদেরকে ভিতর থেকে মজবুত করে, আমাদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে না, তুমি পারবে। আমি যখন চিন্তা করব যে আমি পারব, আমি যখন চিন্তা করব যে আমার মধ্যে সেই ক্ষমতা, সেই শক্তি আছে, তখন সত্যি আমি ভিতর থেকে নিজেকে অনেক বেশি মজবুত অনুভব করব। আর যখন তুমি ভিতর থেকে মজবুত অনুভব করবে, তখন সেটা বাইরেও প্রকাশ পাবে, তোমার কাজের মধ্যেও প্রকাশ পাবে। মানুষ যেমনটা চিন্তা করে ঠিক তেমনটাই হয়। কোনো একটা কাজ করতে একজন ব্যক্তির 10 ঘন্টা সময় লাগে, ঠিক একই কাজ আরেকজন ব্যক্তি 6 ঘন্টায় কিভাবে কমপ্লিট করে? তার কারণ তার ফোকাস, তার মাইন্ডসেট, তার চিন্তা ভাবনা। তুমি কেমনভাবে চিন্তা করছো, কতটা চিন্তা করছো, কতটা পজিটিভ চিন্তা করছো। নিজের বিষয়ে নেগেটিভ ভাবা মানুষগুলো সত্যি সবসময় জীবনে পিছিয়ে পড়ে। তোমার যুদ্ধের প্রথম অ্যাডভান্টেজ এটা হওয়া উচিত যে আমি জয়ী হব। এই চিন্তাভাবনা রাখা উচিত, এই চিন্তাভাবনা থাকা উচিত। মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়। আজ তুমি যেমনটা ভাববে, কাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। তাই নিজের চিন্তাভাবনার মধ্যে সব সময় একটা পজিটিভিটি বজায় রাখো, পজিটিভ চিন্তা করো। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে যারা মন থেকে হেরে যায় তাদেরকে জয়ী করা, তাদেরকে জেতানো অনেক বেশি কঠিন। আমরা যদি সত্যি মন থেকে হেরে যাই, তাহলে আমাদের জয়ী হওয়াটা সত্যি অনেক কঠিন হয়ে যাবে। মন থেকে হারা যাবে না, চিন্তাভাবনায় কখনো নেগেটিভিটি আনা যাবে না, কখনোই নেগেটিভ চিন্তা করা যাবে না। আমরা যেমনটা চিন্তা করব আমাদের জীবনে ঠিক তেমনটাই ঘটবে। আমরা যদি পজিটিভ ভাবি তাহলে আমাদের সাথে পজিটিভ কিছুই ঘটবে, আর আমরা যদি নেগেটিভ ভাবি তাহলে আমাদের সাথে নেগেটিভ কিছুই ঘটবে। এমনটা নিজের মন, নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রবেশ করিয়ে নাও। নিজের চিন্তাভাবনা সব সময় পজিটিভ রাখতে হবে। আমি পারব, আমি জয়ী হব, এমন চিন্তাভাবনা নিজের মন, নিজের মস্তিষ্কে ধারণ করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে ডিসপেয়ার উইথ ডাইরেকশন।
যতক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীকে তোমার প্রত্যেকটা মুভ দেখাতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ট্রু পোটেনশিয়ালে পৌঁছাতে পারবে না। নিজের প্রতি লয়াল হতে হবে, নিজেকে সবসময় সত্যটা বলতে হবে। যদি সত্যি সময়ের অপচয় করো, তাহলে স্বীকার করতে হবে যে আজ আমি আমার সময়কে হেলায় হারিয়েছি, অপচয় করেছি। নিজের ওপরে লয়াল থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে। কিছুটা সময় নিজেকে দিতেই হবে। তাতে দুনিয়া যদি তোমাকে সেলফিশ ভাবে, তাহলে ভাবতে দাও। নিজেকে সময় দাও, নিজের মূল্যবান সময়টাকে নিজের ওপরে কাজে লাগাও। এর থেকে বড় ইনভেস্টমেন্ট আর কিছু হতে পারে না। দেখো, কাউকে দুঃখ দেওয়ার প্রয়োজন নেই। কাউকে দুঃখ না দিয়েই নিজেকে সবথেকে ওপরে রাখার চেষ্টা করো। অন্যকে সময় দেবার আগে একবার নিজের সময়ের গুরুত্বটা বোঝো। মোট কথা, আগামী 6 মাসে তোমার কিছু মানুষের সাথে সম্পর্ক ভাঙতে হতে পারে।
কিছু মানুষের থেকে নিজের দূরত্ব একটু বাড়াতে হতে পারে, কিছু মানুষ থেকে নিজেকে একটু দূরে রাখতে হতে পারে। সোশ্যাল মিডিয়ার এই অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং নিজের জন্য সময় বার করতে হবে, নিজের জন্য অ্যাকশন নিতে হবে। এটা হয়তো বা একটু আলাদা, একটু কঠিন হবে, কিন্তু তুমি যদি চাও যে তোমার সিদ্ধান্ত একেবারে পিওর, ডিস্ট্র্যাকশন ফ্রি এবং পাওয়ারফুল হোক, তাহলে তোমাকে ডিসঅ্যাপিয়ার হতেই হবে, গায়েব হতেই হবে। দেখো, গায়েব হওয়ার অর্থ এমনটা নয় যে অন্যদের থেকে তুমি লুকিয়ে থাকবে। গায়েব হওয়ার অর্থ নিজের জীবনের সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখা, যে সমস্ত জিনিসগুলো তোমার কাজে বাধা সৃষ্টি করবে, যে সমস্ত জিনিসগুলো তোমার সফলতার পথে বাধা হবে, যে সমস্ত জিনিসগুলো তোমার নিজেকে পরিবর্তন করার পথে বাধা হবে, সেই সমস্ত জিনিসগুলো থেকে প্রয়োজন অনুযায়ী নিজেকে দূরে রাখতে হবে, ডিসঅ্যাপিয়ার হতে হবে। শুধুমাত্র নিজের কাজের উপরে ফোকাস করতে হবে। গায়েব হওয়ার অর্থ এটাই যে নিজের কাজকে প্রায়োরিটি দেওয়া এবং সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকা। এ পৃথিবীতে অনেকে বলে যে আমি পরিবর্তন হতে চাই, কিন্তু এ পৃথিবীর অনেকে জানে না যে তার কিসের জন্য পরিবর্তন হতে হবে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কী জন্যে, তাহলে খুবই দুর্বল উত্তর আসে যে পয়সা দরকার, নিজের হেলথকে একটু ঠিক করতে হবে, ঘুরতে যেতে হবে, নানান রকম কথা উঠে আসে। কিন্তু বাস্তবে কখনো নিজেকে প্রশ্ন করেন না যে কত টাকার প্রয়োজন, হেলথ কতটা ভালো করা প্রয়োজন, কোথায় কোথায় ঘুরতে যেতে চাও। দেখো, ক্লিয়ারিটি ছাড়া ডিসঅ্যাপিয়ার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। যদি তুমি এটা নাই জানো যে তোমার কোন দিকে যেতে হতে পারে, কোন দিকে যাবে, তাহলে ডিসঅ্যাপিয়ার হওয়ার, গায়েব হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো অর্থই নেই। সত্যি বলতে এই স্টেপে এসে তোমাকে নিজেই নিজেকে তিনটে প্রশ্ন করতে হবে যে আমি আমার জীবনের কোন জিনিসটাকে ধ্বংস করতে চাই, কোন জিনিসটাকে বন্ধ করতে চাই, কোন জিনিসটা থেকে নিজেকে দূরে রাখতে চাই। তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার জীবনের কোন কোন জিনিসগুলো তোমার পছন্দ নয়, বর্তমান জীবনের কোনগুলো তোমার জন্য ক্ষতিকারক, তোমার পছন্দের নয়।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নিজের কোন ভার্সানটা বিল্ড করতে হবে, কোনটার উপরে কাজ করে সেটাতে শক্ত হতে হবে, সেটাতে মজবুত হতে হবে। দেখো, এটা যে কোনো কিছু হতে পারে যেটা তুমি চাও, সেটার উপরে প্রশ্ন তো করতেই হবে। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে 6 মাস পরে আমি কোনটা নিয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমি করে দেখিয়েছি। এবং এটাও যা কিছু হতে পারে, সেটা কোনো একটা সংখ্যা হতে পারে, সেটা জীবনের কোনো একটা উদ্দেশ্য হতে পারে, সেটা জীবনে কোথাও একটা পৌঁছানো হতে পারে, জীবনে কোনো কিছু অর্জন করা হতে পারে, নিজের পরিবারকে হাসি খুশি রাখা হতে পারে, নিজের বাড়ি গাড়ি তৈরি করা হতে পারে, যা কিছু হতে পারে।
হতে পারে তোমার লক্ষ্য যে আমি এত কিলো ওয়েট লুজ করব, হতে পারে তোমার লক্ষ্য যে আমি ব্যাংকে এতটা টাকা জমাবো, হতে পারে তোমার লক্ষ্য যে আমি লাইফে এটা করে দেখাবো, সেটা যা কিছু হতে পারে। হতে পারে যে আমি এই এক্সামে ক্র্যাক করব, হতে পারে আমি ভালো রেজাল্ট করব, হতে পারে আমি বাড়ি করব, আমি গাড়ি কিনব, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে শুধুমাত্র চিন্তা করলে হবে না, শুধুমাত্র ভাবলে হবে না, যেটা ভাবছো, যেটা করতে চাও, যেটা পেতে চাও, যেটা নিজের জীবনের অংশ হওয়াটা প্রয়োজন, সেটাকে লেখো। পেন পেপার তোলো এবং সেটাকে লিখতে শুরু করো যে তুমি আগামী 6 মাসের মধ্যে কোনটা অ্যাচিভ করতে চাও, কোনটাকে নিজের জীবনের অংশ বানাতে চাও, নিজের জীবনে কতটা পরিবর্তন আনতে চাও। এবং সেই সকল জিনিসগুলোকে লেখো যেগুলো তোমার হাতে আছে, যেগুলো তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, যেগুলো তুমি ইচ্ছা করলে কন্ট্রোল করতে পারবে। যেমন কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করা, প্রত্যেক দিন 1 ঘন্টা ওয়ার্কআউট, একটি নির্দিষ্ট স্কিল শেখা, যা কিছু হতে পারে। এবং সত্যি বলতে তুমি যদি তোমার টার্গেট অন্যকে দেখানোর জন্য না করে নিজের জন্য সেট করো, তাহলে দেখবে তুমি এমনিতেই ডিসঅ্যাপিয়ার মোডে চলে গিয়েছো। এটা সত্যি করাটা প্রয়োজন, নিজের জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন। যখন সত্যি তুমি এমনটা ভাববে তখন এমনি থেকেই তোমার ভিতর থেকে একটা অনুভব কাজ করবে যেটা তোমাকে সঠিক রাস্তা দেখাবে। সত্যি বলতে মানুষ স্টেপ নিতে ভয় পায়, কিন্তু যখন কেউ স্টেপ নিতে শুরু করে তখন একটা স্টেপ পার করতে না করতে দ্বিতীয় স্টেপ সামনে চলে আসে। আমরা ভয় পাই যে এরপরে কি হবে, এরপরে কি করব, কিন্তু এগিয়ে যেতে যেতে সমস্ত কিছু খুলে যায়। সত্যি বলতে নিজের লক্ষ্য, নিজের টার্গেট কাউকে বলার দরকার নেই, ততক্ষণ পর্যন্ত কাউকে বলার দরকার নেই যতক্ষণ না পর্যন্ত সেটা ফুলফিল হচ্ছে, সেটা বাস্তবে রূপ পাচ্ছে। নিজের মধ্যে একটা স্কোর বোর্ড তৈরি করো এবং প্রত্যেকটা দিন নিজের স্কোর বাড়াতে শুরু করো, নিজেই নিজেকে একটা মার্কস দিতে শুরু করো। সত্যি বলতে যখন তুমি এই পৃথিবী থেকে ডিসকানেক্ট হতে শুরু করবে তখন তোমার লক্ষ্যগুলো আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে। থার্ড স্টেপ হচ্ছে the holistic. একটি হলিস্টিক রুটিন বানানোটা প্রয়োজন এবং এই রুটিনের মধ্যে 3 ধরনের হ্যাবিট তৈরি করাটা প্রয়োজন যেটা তোমার ট্রান্সফরমেশনে সবথেকে বেশি সাহায্য করবে। প্রথম বিষয় হচ্ছে যেমন তুমি বীজ রোপণ করবে তেমনি গাছ তৈরি হবে। সত্যি বলতে আজকের দিনে আমাদের সবথেকে বড় ডিস্ট্র্যাকশন হচ্ছে সোশ্যাল মিডিয়া।
এই সোশ্যাল মিডিয়ার জঞ্জাল থেকে নিজেকে বার করতে হবে। ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, ইউটিউবের শর্টস, এই সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে।
নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে প্রোডাক্টিভ জিনিসই দেখতে হবে, যেটা তোমার সফলতার পিছনে কাছে আসবে, যেটা তুমি করতে চাও, যেটা তুমি জানতে চাও, সেটার বিষয়ে কিছু ইনফরমেশন হয়তোবা সোশ্যাল মিডিয়াতে আছে, সেগুলোকে জানার চেষ্টা করো। নিজের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নিজের স্কিলের ওপরে কাজ করো। সোশ্যাল মিডিয়ার জঘন্য সাইট থেকে নিজেকে বার করে আনো, যেগুলো তোমার জন্য ক্ষতিকারক, সেগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। সত্যি বলতে নিজেই নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজন যে আমি আমার সময়কে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করছি। দ্বিতীয় বিষয় এটাই যে প্রত্যেক দিন নিজের প্রতিটা ঘন্টার একটা হিসাব নাও, নিজেই নিজের কাছে হিসাব চাও, নিজেই নিজের কাছ থেকে হিসাব নাও যে আমি আমার সময়টাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছি নাকি অপচয় করে যাচ্ছি। গত ১ ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত ৬ ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, গত ৩ ঘন্টা আমি কোথায় কাটিয়েছি, আমি আমার জীবনটাকে কেমনভাবে অতিবাহিত করছি, গতকাল আমি আমার জীবনটাকে কেমনভাবে কাটিয়েছি, আজকে কেমনভাবে কাটালে সেটা আরও বেশি প্রোডাক্টিভ, সেটা আরও বেশি এফেক্টফুল হবে, সেটাতে আরও বেশি উন্নতি আসবে। আর তুমি যখন এই সমস্ত কিছু লিখতে শুরু করবে, তখন তুমি নিজেই নিজের রেজাল্ট জানতে পারবে যে তোমার কোনটা করা উচিত ছিল এবং তুমি কোনটা করেছো, কতটা কাজে লাগানো উচিত ছিল এবং তুমি কতটা অপচয় করেছো। এটা আমার কথা নয়, এটা সায়েন্সই বলে, এটা বিজ্ঞানই বলে যে যখন তুমি তোমার গোলসকে ট্র্যাক করবে তখন তুমি জানতে পারবে যে তুমি সঠিক রাস্তায় আছো কিনা। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন তোমার কাছে ক্লিয়ারিটি এবং আইডিয়া দুটোই আছে, তখন তুমি তোমার নিজের উপরে কাজ করতে শুরু করো। যখন তুমি এটা নিয়ে স্পষ্ট যে তুমি কি করতে চাও, যখন তুমি তোমার জীবন নিয়ে স্পষ্ট, তুমি তোমার লক্ষ্য নিয়ে স্পষ্ট, তখন তুমি কাজ করতে শুরু করো। মেহনতে যেন কমতি না থাকে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না। দিন শেষে এটা তোমার ব্রেনে থাকাটা প্রয়োজন। আইডিয়া অনেকের মাথায় আসে, অনেকের মাথায় ভালো ভালো আইডিয়া আছে, কিন্তু শুধুমাত্র সেই আইডিয়াগুলো মারা গিয়েছে তাদের স্টেপ না নেওয়ার কারণে। প্রত্যেকটা বার নিজেকে বোঝাতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত এফেক্টিভলি কাজ করতে হবে। মনে রেখো, পরিশ্রম আমাদেরকে করতেই হবে যদি আমরা সত্যি দ্রুত কিছু পেতে চাই। যদি আমরা সত্যি আমাদের আগামী ৬ মাসকে নিজের জীবনের সবথেকে দামি ৬ মাস বানাতে চাই, তাহলে আমাদেরকে কাজ করতেই হবে, স্মার্টলি কাজ করতে হবে এবং প্রতিনিয়ত নিচে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। এমনটা নয় যে কাল করলাম, আজ একটু ব্রেক নিয়ে নিলাম, আজ করে কাল একটু ব্রেক নিয়ে নেব, বিষয়টা এমন নয়। প্রত্যেকটা দিন নিজের উপরে কাজ করতে হবে, আগামী ৬ মাসকে নিজের বানাতে হবে এবং আগামী ৬ মাস তোমারই হবে। যদি এই সকল জিনিস তোমার জীবনে তুমি অ্যাপ্লাই করো, যদি তুমি নিজেই নিজের চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনো।
নিজেকে পরিবর্তন করে ফেলো, নিজেকে পরিবর্তন করে ফেলো, কারণ নিজেকে পরিবর্তন করার সময় চলে এসছে। নিজের মধ্যে এতটা পরিবর্তন করাটা জরুরি যাতে আশেপাশের মানুষ এটা ভাবতে বাধ্য হয় যে এটা কি সেই মানুষ যাকে কিছুদিন আগে আমি দেখেছিলাম।
তুমি নিজেও জানো যে পরিবর্তন কতটা প্রয়োজনীয়, তোমার জন্য কতটা প্রয়োজনীয়। তুমি কি চাও না মানুষ তোমাকে একটু অন্যরকম চোখে দেখুক? তুমি কি চাও না তোমার জীবনটা সুন্দর হোক? তুমি কি চাও না মানুষের কাছে তোমার একটা প্রায়োরিটি থাকুক, তোমার একটা সম্মান থাকুক, তোমাকে সবাই শ্রদ্ধা করুক, সম্মান করুক, আপন ভাবুক, ভালোবাসুক? তুমি কি চাও না? যদি সত্যি চেয়ে থাকো তাহলে এটা তো জানো যে মানুষ মানুষের অবস্থানকেই কদর করে। আর যদি সত্যি এটা জেনে থাকো যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, কদর করে, তাহলে তোমার কি মনে হয় যে নিজের অবস্থানটাকে পক্তভুক্ত করাটা প্রয়োজন, নিজের উপরে কাজ করাটা প্রয়োজন, নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজন? প্রয়োজন, পরিবর্তন করাটা প্রয়োজন। তুমি এটা অনেক ভালো করেই জানো। একটা ডেট লেখো, নির্দিষ্ট একটা ডেট লেখো। সেটা যা কিছু হতে পারে, সেটা হতে পারে 6 মাস, সেটা হতে পারে 1 বছর, যাই হোক না কেন, একটা নির্দিষ্ট ডেট লেখো এবং তারপরে নিজের উপরে কাজ করা শুরু করে দাও। সময়কে গুরুত্ব দাও, কারণ এই সময়ই তোমার জীবনের সবথেকে বড় অ্যাসেট, সবথেকে বড় সম্পদ, যেটা তোমাকে উপহার হিসেবে সফলতা এনে দিতে পারে। আর তুমি নিশ্চয়ই এটা অনেক ভালো করে জানো যে এই পৃথিবীর মানুষ সফল ব্যক্তিদেরকেই কদর করে, সফল ব্যক্তিদেরই গল্প শোনে এবং সফলতা পরে তাদেরকে সবাই অন্যরকম চোখে দেখে। তুমি আজ নিজেকে দেখছ, তুমি নিজেকে দেখে মনে করছো যে আজ আমাকে কেউই প্রাধান্য দিচ্ছে না। তুমি আজ নিজেকে দেখছো আর ভাবছো হয়তোবা আমি অতটা গুরুত্বপূর্ণ নই। তুমি গুরুত্বপূর্ণ। আসলে তুমি নিজের জায়গাটাকে এখনও তৈরি করনি, তুমি এখনও নিজেকে পরিবর্তন করনি। আর পরিবর্তন করার পরে তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে বাধ্য। মানুষ তোমার অবস্থানকেই মূল্যায়ন করে। দিন শেষে আমরা এটা মানি বা না মানি, এটাই সত্য, এটাই পৃথিবীর নীতি, এটাই পৃথিবীর রীতি, এমনটাই চলে আসছে। তুমি নিশ্চয় এটা জানো যে তোমার নিজেকে পরিবর্তন করতে কতটা সময় লাগতে পারে। সেই অনুযায়ী একটা নির্দিষ্ট ডেট লেখো, দেন সেটার উপরে কাজ করতে শুরু করো যে এতদিনের মধ্যে বা এত সময়ের মধ্যে আমি নিজেকে পরিবর্তন করবই। আমি যেগুলো অর্জন করতে চাই, তুমি যেগুলো অর্জন করতে চাও, সেগুলো একটা ডায়েরিতে, একটা খাতায়, একটা নোটবুকে লিপিবদ্ধ করো এবং সেগুলোকে একের পর এক টিক মারতে শুরু করো। যখন সেটা সম্পন্ন হবে সেটাতে টিক মারো। তুমি যখন প্রতিনিয়ত কনসিস্টেন্সি বজায় রেখে নিজের উপরে কাজ করবে না, তখন তোমার মধ্যে একটা বৃহৎ পরিবর্তন আসবে। তোমার চিন্তাভাবনা, তোমার মাইন্ডসেট, তোমার চলাফেরা, সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে। এবং যখন এই সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে, তখন তুমি নিজেকে অনুভব করবে, তখন তুমি নিজে ফিল করবে যে তোমার মধ্যে পরিবর্তন আসছে।
পরিবর্তন হতেই হয়, প্রত্যেকটা মানুষকেই হতে হয়।
আরে পৃথিবীর মানুষ তো তোমাকে দেখে অবাক হয়ে যাবে, কিন্তু তুমি নিজের উপরে এতটা কাজ করো, এতটা কাজ করো যেন তুমি নিজেই অবাক হয়ে যাও যে গতকাল আমি কোথায় ছিলাম আর আজ আমি কোথায় আছি। একটি কথা মনে রেখো, প্র্যাকটিস এবং কনসিস্টেন্সি এমন দুটি জিনিস, যখন এই দুটি জিনিস একত্রিত হয়ে যায় তখনই পৃথিবীতে অসম্ভব জিনিসগুলো সম্ভব মনে হয় এবং এগুলো বাস্তবের রূপ পায়। শুধুমাত্র প্র্যাকটিস করো, করতে যাও, করতে থাকো, করতে থাকো। সময়ের অপচয় করো না। সময় থাকতে সময়কে গুরুত্ব দাও, সময় থাকতে সময়কে কাজে লাগাও, নিজের উপরে সময় দাও, নিজেকে সময় দাও, কারণ দিন শেষে নিজেকেই চিনতে হবে, নিজের উপরই কাজ করতে হবে, নিজেকেই পরিবর্তন করতেই হবে। পরিস্থিতির চাপে হোক বা সময় থাকতে নিজে থেকে পরিবর্তন তো মানুষকে হতেই হয়। নিজের সময়, নিজের গুরুত্বপূর্ণ সময় কাউকে দিও না। তুমি জানো তোমার এই জীবনটা কতটা গুরুত্বপূর্ণ? তুমি জানো নিজের জন্য না হোক পরিবারের জন্য কাজ করাটা প্রয়োজনীয়? তুমি জানো তোমার বাবা মা তোমার দিকে কেমনভাবে তাকিয়ে আছে, কতটা আশা নিয়ে তাকিয়ে আছে? নিজের উপরে কাজ করো, উপার্জন করো, অর্থ উপার্জন করো, সম্মান উপার্জন করো। নিজেকে পরিবর্তন করলে দেখবে বাই প্রোডাক্ট হিসেবে এগুলো আসছে। পরিবর্তন প্রয়োজনীয় কেন এটা বোঝার চেষ্টা করো না। মানুষের সামনে যেন তোমার একটা এমন ইমেজ তৈরি হয় যে তুমি খুবই ব্যস্ত মানুষ। মানুষের কাছে তোমার একটা এমন ইমেজ তৈরি হয় যে তোমার কাছে অফুরন্ত সময় নেই সময়কে অপচয় করার, খুবই ব্যস্ত মানুষ। নিজের উপরে কাজ করো, সারাদিন কর্মব্যস্ততা নিয়ে থাকো, সারাদিন নিজের উপরে কাজ করে যাচ্ছ, পরিশ্রমে বিশ্বাস রাখো, এমন একটা ইমেজ তৈরি করো এবং দরকার হয় নিজের সমস্ত অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ছেড়ে দিয়ে কোথাও একাকী মেহনত করতে শুরু করো। এটা হওয়াটা জরুরি, এটা করাটা জরুরি, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকাটা জরুরি। সারাদিন ফোন নিয়ে সময় অপচয় করাটা অনেক সহজ, আর সহজ পথকে বেছে নেওয়া, সহজ পথ অবলম্বন করা মানে নিজেই নিজের ক্ষতি চাওয়া, নিজেই নিজের ধ্বংসের কারণ হওয়া। রিলস দেখে স্ক্রোলিং করে সময়ের অপচয় করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এতে পৃথিবীটা, এতে জীবনটা আরও বেশি খোকলা মনে হবে, মনে হবে যে জীবনে কিছুই নেই, পৃথিবী আমার জন্যে না, অনেক নেগেটিভ চিন্তা মাথায় আসবে। সেজন্যে সময়কে কাজে লাগাতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে, কারণ ব্যস্ত মানুষের জীবনে সব সময় পজিটিভ থিঙ্কিংই আসে। সে সব সময় নিজেকে নিয়ে পজিটিভ ভাবতে শুরু করে। ব্যস্ত থাকো, ব্যস্ত রাখো, ব্যস্ত ইমেজ তৈরি করো।
যখন তুমি ব্যস্ত থাকবে, ব্যস্ততা দেখাবে, তখন মানুষ তোমাকে শুধুমাত্র ইম্পর্টেন্ট কাজের জন্যই ডাকবে। তোমাকে মনে করবে যে না, মানুষটা গুরুত্বপূর্ণ, তার সময়টা গুরুত্বপূর্ণ। তখন দেখবে যে অটোমেটিকলি মানুষ তোমাকে সম্মান করছে, কারণ মানুষ এটা বুঝে যাবে যে এই মানুষটি ভ্যালুয়েবল। তোমার আশেপাশের মানুষ, তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের মানুষ, এমনকি তোমার বন্ধুবান্ধব এটা বুঝে যাবে যে এই মানুষটার সময় খুবই গুরুত্বপূর্ণ, মানুষটা খুবই গুরুত্বপূর্ণ।
নিজের জন্য এমন একটা ইমেজ তৈরি করো, নিজেকে বন্ধ করে দাও, নিজেকে আলাদা করে দাও, কাট আপ করে দাও। নিজের জন্য একটা কঠিন নিয়ম তৈরি করো যে আমি সহজে কারোর জন্য অ্যাভেলেবেল হব না, সময়ের অপচয় করব না, সময়কে কাজে লাগাবো, নিজের উপরে কাজ করব, পরিশ্রম করব মানে পরিশ্রম করব, মেহনত করব মানে মেহনত করব, নিজেকে পরিবর্তন করে দেখাবো মানে নিজেকে পরিবর্তন করে দেখাবো। একটা সময় পরে সবার সাথেই দেখা করব, কিন্তু সেটা আমার নির্দিষ্ট ডেট অতিক্রম হওয়ার পরে, নিজেকে পরিবর্তন করার পরে মানুষের রিয়াকশান দেখার জন্যে যে তাদের প্রতিক্রিয়া কেমন হয়। নিজের উপরে কাজ করো এবং নিজের উপরে কাজ করতে করতে এতটাই মেহনতে বিশ্বাসী হয়ে যাও যে যাতে অলসতা তোমার জীবন থেকে দূরে সরে যায়। আর মনে রেখো, তোমার মধ্যে অনেক কিছুর পরিবর্তন আনতে হবে। অতীতের অনেক পুরনো অভ্যাসগুলোকে ছাড়তে হবে, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলোকে এলিমিনেট করতে হবে, নতুন করে নতুন কিছু জিনিসকে নিজের জীবনে ইম্পর্টেন্ট মনে করতে হবে, দেন সেই অ্যাকর্ডিং কাজ করতে হবে। এমন একটা মানুষ হতে হবে যার চিন্তাভাবনা আলাদা, যে সবসময় পজিটিভ ভাবে, যে সবসময় নিজেকে উঁচু স্থানে রাখার জন্য যতটা মেহনত করা যায় ততটা করতে অভ্যস্ত। এমন এক মানুষ হতে হবে যার চিন্তাভাবনা আলাদা, যার মাইন্ডসেট আলাদা, যার অ্যাটিটিউড আলাদা। নিজের জন্য যতটা সময় বরাদ্দ করো না কেন, সেটা হতে পারে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, যতটা সময় বরাদ্দ করো না কেন সেই সময়টা তোমার জন্য সবথেকে টাফেস্ট সময়, সবথেকে হার্ড টাইম, এমনটা মনে করে নিজের উপরে কাজ করো এবং সময়ের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা মুহূর্তকে গুরুত্ব দাও, গুরুত্বপূর্ণ মনে করো। মনে রেখো, তুমি যতটা নিজেকে সময় দেবে ততটাই তোমার মধ্যে পরিবর্তনও আসবে। যতটা সময়ের গুরুত্ব দেবে ততটাই মানুষ তোমাকে গুরুত্বপূর্ণ মনে করবে। আর যতটা সময়কে হেলায় হারাবে ততটাই নিজের উপরে কোনো ইমপ্রুভ আসবে না, ততটা নিজেকে বেকার মনে হবে, মানুষও তোমাকে বেকার ভাবতে থাকবে। সময় তোমার জন্য সবথেকে বড় অ্যাসেট, সবথেকে বড় সম্পদ। সফল ব্যক্তিরা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করেই সফল হয়, এটা নিজের মন, নিজের মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন। প্রত্যেকটা মানুষের জীবনে সময়ের পরিমাণ নির্দিষ্ট, প্রত্যেকের কাছেই 24 ঘন্টাই আছে। কিন্তু আমি আমার 24 ঘন্টাকে কেমনভাবে কাজে লাগাচ্ছি, তুমি তোমার 24 ঘন্টাকে কেমনভাবে কাজে লাগাবে, সেটার উপরে তোমার আগামী ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ভর করছে।